শোবিজ দুনিয়া লুকোনো রহস্য, মঞ্চের আড়ালে সত্য আর সিনেমা নাটকের জনপ্রিয়তার উত্থান পতনের সব খবর নিয়ে আমি আনিকা ইবনাত হাজির হয়েছি স্যান্ডিলিনা শোবিজ ওয়ার্ল্ডের আজকের বিশেষ আয়োজনে। বাংলা সিনেমায় আসছে এক নতুন প্রেমের গল্প। সিনেমার নাম ঢাকাইয়া দেবদাস। এই সিনেমায় অভিনয় করেছেন শবনম বুবলি এবং আদর আজাদ। সে সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই। নতুন সিনেমার খবর এলো বুবলির। সিনেমার নাম ঢাকাইয়া দেবদাস। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শবনম বুবলি। তরুণ নায়ক আদর আজাদের বিপরীতে আবারও বড় পর্দায় দেখা যাবে এই জুটিকে।
স্টোরির জায়গাটা থেকে স্টোরির ব্যাক অফ the story অনেক অনেক বেশি ডিপেন্ড করে ক্যারেক্টারাইজেশন করতে, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে ঢাকার দেবদাস যখন আমি শুনেছি তার মুখ থেকে গল্পটা। তো অনেকগুলো ব্যাপার স্যাপারে একটা কম্বিনেশন কিংবা ফুল কমপ্লিট একটা প্যাকেজ করেছে জাহিদ ভাই, যেটা আপনারা সবাই দেখতে পারবেন ঢাকা দেবদাসে। শুধু এটা not only ঢাকার ইতিহাস তো অনেক পুরাতন, কিন্তু ইতিহাসের এটা অনেক বড় একটা পার্ট, সেই পার্টের একটা অংশ হতে পেরে আমি নিজে ভাগ্যবান মনে করছি নিজেকে।
প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ। সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম, because I am super blessed to be the part of this beautiful project. কারণ এ ধরনের হেরিটেজ, এ ধরনের রিচুয়াল, এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যর। কারণ আমরা সবসময়, স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি, যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে। সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে welcome করেছে।
রাজধানীর একটি ক্লাবে মহরত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হবে ঢাকাইয়া দেবদাস সিনেমার আনুষ্ঠানিক যাত্রা। সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ হোসেন।
আমাদের পুরনো শহরে আপনার সুন্নি সম্প্রদায় আছে, শিয়া সম্প্রদায় আছে, অনেক সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আছে। সব কিছু মিলে এই গল্পের যে কোথায় কি হবে এটা আমি খুব একটা ক্লিয়ার করতে চাচ্ছি না এখন, এটা একটা মিস্ট্রি রাখতে চাচ্ছি। অবশ্যই নায়ক নায়িকা দুজনেই ঢাকার, একেবারে ঢাকাইয়া পরিবারের সন্তান। তাদের রিচুয়াল নিয়ে তার পরিবার তার রিচুয়াল, তার পরিবার তার অধ্যায়ে সেখানে সেই রিচুয়ালগুলো থাকবে। গল্প কিন্তু আগাবে প্রতিটি রিচুয়ালের ভিতর দিয়েই।
ঢাকাইয়া দেবদাস সিনেমায় আদর বুবলি ছাড়াও এতে অভিনয় করবেন বর্ষিয়ান অভিনেতা তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ আরও অনেকে। সিনেমাটির প্রযোজনা এবং পরিবেশনায় থাকছে এক্সেল ফিল্মস ও রেভলিউশন মুভিজ ইন্টারন্যাশনাল।
আগামী 14 নভেম্বর রাজধানীর ইউনাইটেড কনভেনশন সেন্টারে হতে যাচ্ছে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শিরোনামের কনসার্ট। পাকিস্তানি ব্যান্ড জুনুনের শিল্পী আলী আজমতের সঙ্গে ঢাকায় একই মঞ্চে পারফর্ম করবে নগরবাউল খ্যাত জেমস। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। বাংলাদেশ ও পাকিস্তানের দুই কিংবদন্তি রক তারকা আলী আজমত জুনুন এবং জেমস নগরবাউল এই প্রথমবারের মতো একই মঞ্চে পারফর্ম করতে যাচ্ছেন। দক্ষিণ এশিয়ার সঙ্গীত প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত হতে যাচ্ছে। জেমস ও পাকিস্তানের সুফি রক ঘরানার সঙ্গীত শিল্পী আলী আজমতকে নিয়ে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক কনসার্ট আয়োজন করছে অ্যাশেন কমিউনিকেশন। মীরাবাই, পাগলা হাওয়া, কবিতা, দিওয়ানা দিওয়ানা, গুরু ঘর বানাইলা কি দিয়া, মা, আসবার কালে আসলাম একা, দুষ্টু ছেলের দল, বিজলি চলে যেও না সহ বহু গানে কয়েক প্রজন্মের শ্রোতাদের মাতোয়ারা করে রেখেছেন জেমস। অন্যদিকে আলী আজমত 1991 থেকে 2005 সাল পর্যন্ত টানা গেয়েছেন পাকিস্তানের জুনুন ব্যান্ডে। ওই সময় থেকে তার খ্যাতি ছড়ায় the voice of Junoon নামে। এরপর 2006 সালে সোশ্যাল সার্কাস নামের একটি ব্যান্ড গড়েন তিনি। এক যুগেরও বেশি সময় ধরে শ্রোতাদের একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়েছেন কণ্ঠশিল্পী মোহাম্মদ মিলন। সখী ভালোবাসা কারে কয় গানটি দিয়েই প্রথমবার শ্রোতাদের মনে জায়গা করে নেন তিনি। এই শিল্পী এবার হাজির হয়েছেন নতুন এক আয়োজন নিয়ে, সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
কণ্ঠশিল্পী মোহাম্মদ মিলনের সখী ভালোবাসা কারে কয়, এরপর তার গাওয়া লক্ষ্মী সোনা, ডানা কাটা পড়ি, তোমায় ভালোবাসি, মনের দুঃখ চুপি চুপি, পাই না তোকে, যত দেখি তোমাকে সহ অনেক গানই শ্রোতাদের মনে দাগ কাটে।
তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।
সম্প্রতি ইউটিউবে এসেছে বাঁধন সরকার পূজা ও মোহাম্মদ মিলনের নতুন গান চোখটা ছুঁয়ে তুমি।
গানটা শুটিং করেছি প্রথমে ঢাকার 300 ফিটে করেছি। যদিও আপনারা জায়গাটা দেখলে বোঝার কোনো ওয়ে নাই, কারণ আমরা অনেক বড় করে সেট ফেলে কাজটা করেছি। এবং মুন্সিগঞ্জের মানাবে পার্কে একদিন করেছি। অসাধারণ অনুভূতি। এবং শুভ্র মেহরাজ আসলে নতুনদের মধ্যে খুব ভালো কাজ করছে।
মায়া ভরা হাসি বড় ভালোবাসি, ডুবে গেছি যেন তোমার ওই স্বপনে।
একটা 5 মিনিটের গান বানাতে গেলে 2 দিন 3 দিনও শুটিং করতে হয়, খুবই কষ্টে, রাত দিন মিলিয়ে। তো আশা করব মানুষ থেকে যেন ভালো একটা ফিডব্যাক পাই। আর সবচেয়ে বড় কথা, আমি কখনোই চাই না আমার গান ভাইরাল হোক, 5 জন দেখুক কিন্তু জনপ্রিয় হোক। তো সুপার একটা মিউজিক ভিডিও, আমার খুব নিজেরই খুব পছন্দ হয়েছে মিউজিক ভিডিও। আশা করি শ্রোতাদেরও খুব ভালো লাগবে।
গানটির কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীতে ইমরান মাহমুদুল। রোমান্টিক ধাঁচের গানটির ভিডিও নির্মাণে শুভ্র মেহরাজ, অভিনয়ে আছেন গায়ক মিলন ও সামান্তা পারভেজ।
চোখটা ছুঁয়ে তুমি নেমে আসো মনে, তোমার প্রেমে পড়ি আমি ক্ষণে ক্ষণে।